শখের কৃষিতে আপনাদের স্বাগতম। Welcome to শখের কৃষি। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আমরা কিভাবে আমের স্প্রে তৈরি করি। আজকের ভিডিওতে আপনারা দেখবেন জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের মুকুল আসার, মানে মুকুলটা একদম স্টার্টিংয়ে যে স্প্রেটা করে থাকি, যেটাকে আমরা বলি প্রথম স্প্রে, সেটার সম্পূর্ণ ভিডিও। চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাই। Let's go. এই যে আপনারা মুকুলগুলো একটু খেয়াল করেন, মুকুলের স্টেজ যখন এরকম থাকবে, এরকম যখন থাকবে তখন প্রথম স্প্রেটা করবেন ছত্রাকনাশক। এই যে দেখেন এইরকম, তারপরে আমাদের এই যে এরকম স্টেজে একদম, এটা একটু লেট হয়ে গেছে, আমাদের আরো দুই তিন দিন আগে করার দরকার ছিল। এই পাশে দেখাও, এই যে পাশটা দেখেন, এই যে এরকম স্টেজে যখন থাকবে মুকুলগুলা তখন প্রথম স্প্রে করবেন। এটা তিনবার স্প্রে করতে হবে। দেখাচ্ছি স্প্রে করে। চেষ্টা করবেন পুরোটা ভিজায় দেওয়ার। গাছ আমার ছোট গাছই, পুরোটা ভিজাই দিলে আমার এই গাছটা ছোটই, গাছের বয়স হচ্ছে দেড় বছর, এবারই প্রথম মুকুল আসছে। আমার কাঁচা এটা লাগিয়েছি ছয় মাসের মতো হয়েছে। এটা আমার চার নাম্বার ব্যানানা ম্যাঙ্গো। গাছটা পুরোটা ভিজাই দিবেন যাতে ছত্রাকে আর না ধরতে পারে। ঠিক এই স্টেজে প্রথমটা করবেন, তারপরে যখন এটা ছিঁড়ে দানার মুট মটর দানার মতো হয়ে যাবে তখন সেকেন্ড টাইম আবার স্প্রে করতে হবে। দেখেন আমি যেভাবে গাছটা ভিজাই দিচ্ছি, ঠিক চেষ্টা করবেন এভাবে ভিজাই দেওয়ার। স্প্রেটা ভালো করে করবেন, যেন একবার করলেই হয়, এটা আর সেকেন্ড টাইম এখন করা যাবে না।
কাছে আসো, দেখেন এরকম করে একদম পুরোটা ভিজাই দিবেন, প্রত্যেকটা মুকুলের ইয়ে যেন পুরোপুরি ভাবে ভিজে, এরকম করে ভিজাই দিবেন। আসো আমাদের অন্য যে ব্যানানাগুলা আরো এক সপ্তাহ আগে যেটা আসছে ওইটা দেখাই চলো। এই যে এটা, এটাতে মুকুল আসছে, এটাতে আমি স্প্রে করে দিয়েছিলাম আরো চার পাঁচ দিন আগে। এই যে এটা অলরেডি মুকুলগুলা বড় হতে শুরু করেছে। এটা একটা ব্যানানা ম্যাঙ্গো, এটার চারার বয়স হচ্ছে চার বছর।
আমরা সেকেন্ড স্প্রেটা করব আমের মুকুলগুলো যখন মটর ডানার মতো হয়ে যাবে ঠিক তখন। সেই ভিডিও পেতে শখের কৃষি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।
আর এই যে দেখেন, এটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের ব্যানানা ম্যাঙ্গো। এটাতে গতবারও ছিচল্লিশটার মতো আম ছিল, এটাতে মুকুল আসছে দশ দিনের মতো হয়ে গেছে। দেখেন মুকুলগুলো অলমোস্ট বড় হয়ে গেছে।
শখের কৃষির সাথেই থাকবেন। ধন্যবাদ।